নিতাই গৌর হরি হরি বল। দেখুন, মহাজনী কীর্তন যেগুলো তালতন্ত্র ধরে করছি, এগুলো হচ্ছে আদি কীর্তন, মহাজনী কীর্তন। আমরা তো এখন কীর্তন সম্রাট পাড়ার মোড়ে মোড়ে বানিয়ে দিয়ে বানিয়ে দিয়েছি, কিন্তু প্রকৃত কীর্তন সম্রাট ছিলেন নন্দকিশোর দাস। কেমন? তিনি যখন আসরে উঠতেন প্যান্ডেলের খুঁটি ছাড়া কিচ্ছু থাকতো না, বিশ্বাস করুন। তিনি যখন আসরে গাইতে উঠতেন প্যান্ডেলের খুঁটি ছাড়া কেউ থাকতো না, সব উঠে বাড়ি যেত। আমার গুরুজি জিজ্ঞাসা করেছিলেন, দাদু আমরা যখন উঠি তখন আসর ভরে যায়, আর আপনি যখন গাইতে ওঠেন সব ফাঁকা হয়ে যায়, ব্যাপারটা কি? আপনি একজন কীর্তন সম্রাট মানুষ। নন্দকিশোর দাদু উত্তর দিয়েছিলেন, নাতি আমার আসরে কি উঠে গেল গান বসে থাকলো, আমার তাতে কিচ্ছু আসে না। আমার গান কেউ শুনলো আমি নন্দকিশোর, আমার গান কেউ না শুনলো আমি নন্দকিশোর। এত বড় কথা আমরা বলতে পারবো? কেন বলতেন এত বড় কথা? এইবার বলি সেটা। উনি নিজে মুখে বলেছিলেন, তোরা যাদেরকে প্যান্ডেলের খুঁটি বলিস, আমি যখন গাইতে উঠি, যখন বিশুদ্ধ পদাবলী কীর্তন গাই, ওই প্যান্ডেলের খুঁটিগুলো আর খুঁটি থাকে না, এক একজন মহাপ্রভুর পরিকরে সে দাঁড়িয়ে যায়। ভাবতে পারেন কত বড় কথা? গাটা শিহরণ দিয়ে উঠল। তোরা যাকে প্যান্ডেলের খুঁটি বলিস, আমি যখন গাইতে উঠি দেখি তার এক একজন মহাপ্রভুর পরিকরে সে দাঁড়িয়ে গেছে। বল, আমার আসরে কে বসে থাকলো আর কে চলে গেল তাতে আমার কিচ্ছু যায় আসে। এনারা করে গেছেন কীর্তন। এখন তো কি বলবো, নোংরা কথা চলে আসে মুখে। কীর্তন নাকি যার যা ইচ্ছা হচ্ছে সেটাই করছে, হাত তুলি ঠ্যাং তুলি, পদ নেই পদাবলী নেই, মহাজনী তাল নেই, তার মধ্যে আমি বাদ না, আমিও তাই করছি। কি করবো, যেমন কলি তেমন চলি, আমিও তাই করছি। কিন্তু এতে কি হয় জানেন তো, মহাজন ব্যথা পায়। যেখানে কীর্তনের আসরের আয়োজন করা হয় সেখানে চৌষট্টি মহন্ত সহ সমস্ত মহাজন বাস করে। আর যখনই এই একদম বাগদম করি, মহাজন হৃদয়ে ব্যথা পায়। আমরা কীর্তন দিই মঙ্গলের জন্য, কিন্তু আমি বুঝি না কতটুকু মঙ্গল আমাদের হয়। মঙ্গলের নামে তো অমঙ্গলগুলো ডেকে আনে, এই সমস্তগুলো। অপরাধ নিচ্ছেন আমার কথা, ব্যথা পাচ্ছেন? আর বলবো না।
রাত্রে বাড়ি গিয়ে চিন্তা করে আস্তে আস্তে মনে মনে ভাববেন কথাগুলো, সত্যি কি আমরা কীর্তন বাঁচিয়ে রাখতে পেরেছি? কই বড়তাল কই, মহাজনী পথ কই, যেগুলো কীর্তনের আসল জিনিস নেই, ভঙ্কা আউট হয়ে গেছে। যত নাচতে পারবে আর একটু মহিলা হয়ে কোমর দোলাবে, এই দেখতে খুব ভালো লাগে। কিছু মনে করবেন না, কীর্তনটা এখানে চলে গেছে। এর চেয়ে পতিতালয়ের নারীরা ভালো নৃত্য করে, কীর্তনিয়ারা যা শুরু করেছে। জয় মহাপ্রভু, জয় গিরিরাজ, জয় গিরিরাজ। যমুনার তীরে তীরে রাধারানী গোবিন্দকে দর্শন করি ঘরে এসে সখীদের সঙ্গে বলছে, সখীরে আয় আয়, তোদের কাছে বলি সেই রূপের কথা। দেখিলাম এই সাঁঝের বেলায় যমুনায় জল আনতে গিয়ে দেখিলাম, কি দেখলাম জানিস? ধনী ধনী বনি নব নাগর কান। এই যে কথাগুলো বলছি, পদগুলো, এগুলো মহাজন সচক্ষে লীলা দেখে তবে কলম ধরেছে, এই কথাগুলো লিখেছি। ধনী ধনী বনি নব নাগর কান।
নগর
সখীরে ধনী ধনী ধন্য ধন্য, ধন্য কাকে দিলাম জানিস? যে ওই রূপটা দেখেছে সে এক ধনী, আর ওই রূপটাকে যে সাজিয়েছে সে আর এক ধনী। তাই বললেন ধন্য ধন্য ধনী ধনী বনি নব নাগর কান। সখীরা বলছে, রাধে বুঝলাম অনেকক্ষণ থেকে তুই বলছিস, কিন্তু তুই যখন তোর বধূকে দেখেছিলি তোর বধূ কি করছিল বলতো? তোর বধূ কি করছিল? বলে আমার বধূ কি করছিল জানিস? দেখে এলাম যমুনা পুলিনে রহয়ত্রী ভঙ্গ ভুবন মন মোহন। ওগো মধুর মুরলি করুণা।
ওরে সখী রে,
হরি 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 হরি।
তোরে মার সখী আর মধুর মুরলি করু না
জানিস বধূ দাঁড়াবার কত ভঙ্গি জানে,
সখী রে ভঙ্গি জানে,
ওরে এমন ভঙ্গি কেউ জানে না, দাঁড়াবার কত ভঙ্গি জানে।
এমন ভঙ্গি কেউ জানে না, দাঁড়াবার কথা ভঙ্গি জানে।
বধূ দাঁড়াবার কত ভঙ্গি জানে।
এমন ভঙ্গি কেউ জানে না, এমন ভঙ্গি কেউ জানে না, আজ দাঁড়াবার কত ভঙ্গি জানে।
রহয় ত্রিভঙ্গ অমায়রা, কৃষ্ণ দাঁড়ায় কেমন করে দেখেছেন? কেমন করে দাঁড়ায় গো? সোজা হয়ে কেমন করে দাঁড়ায়? কিভাবে বেঁকে দাঁড়ায়? রহয় ত্রিভঙ্গ, কেমন ভাঁজ, কেমন বাঁকা, তিনটি ঠামে বাঁকা, তিন ভাবে বেঁকে দাঁড়িয়ে আছে, তিন জায়গায় বাঁকা। কোন কোন জায়গায় বাঁকা বলতে পারো? তিন জায়গায় বাঁকা, কোন কোন জায়গা? প্রথমে হচ্ছে চরণে বাঁকা, এই যে চরণ তেমন করে আছে, হ্যাঁ চরণ বাঁকা। তারপর হচ্ছে কোমর বাঁকা, ঠিক আছে। আর তৃতীয় স্কন্ধ বাঁকা, এমন করে দাঁড়িয়েছে না? তিন জায়গায় বাঁকা, চরণ বাঁকা, কোটি বাঁকা, স্কন্ধ বাঁকা। তাই বললেন রহয় ত্রিভঙ্গ, রহয় ত্রিভঙ্গ ভুবনে মনমোহন মধুর মুরলী করুগান। যখনই বলেছে ত্রিভঙ্গ ভঙ্গি মোঠামে দাঁড়িয়ে আছে, এমন ভঙ্গি কেউ জানে না। সখীরা বলছে আচ্ছা আচ্ছা বুঝলাম, তোর বধূ দাঁড়িয়ে আছে, তা শুধু কি দাঁড়িয়েছিল? রাধারানী বলছে আমার বধূ শুধু দাঁড়িয়ে থাকতে পারে? কি করছিল জানিস? আমার বধূ কি করছিল জানিস? মধুর মুরলী করুণা আনে রে,
মধুর মুরলি মধুর মুরলি করুণা রে,
মধুর মুরলী
মধুর মুরলি করুণা রে,
মধুর
কেউ জানে না, কেউ জানে না, এমন বাঁশি বাজাতে কেউ জানে না,
কেউ জানে না, কেউ জানে না, না কেউ জানে না,
এমন বাজাতে কেউ জানে না,
আমার বাজাতে কেউ জানে না,
বাঁশি এমন বাজাতে কেউ জানে না,
বাঁশি এমন বাজাতে কেউ জানে না।
আমার পরাণে মধুর মতো এমন বাজাতে কেউ জানে না।
আজ আমার পরাণে মধুর মতো এমন বাজাতে কেউ জানে না।
মধুর মুরলি করুণা আনে রে।
মধুর মুরলি করুণা রে।
এই যে আমার বধূ দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল, মুরলি বাজাচ্ছিল, মধুর মুরলি করু গান, বাঁশিতে গান করছেন। এমন গান, সেই গানে কতজন ভুলে গেল রে। চেয়ে দেখ, ওই বাঁশি শুনে এই বৃন্দাবনের মাটিতে কত কত পরিবর্তন। ওই যে বাঁশি, গোবিন্দের এই বাঁশি শুনে বৃন্দাবনের মাঝে ওরে ললিতা চেয়ে দেখ, দেখে দেখে শ্রীযমুনায় উজানে বহে,
শ্রী যমুনায় উজান বহে,
শ্রীযমুনায় উজানে বহে,
শ্রী যমুনা যোজন বহে,
যোগী জনার যোগ ভূমি শ্রীযমুনায় উজানে বহে,
জগ বলে শ্রী যমুনা যোজন বহে,
মুনি জনার ধ্যান তলে শ্রীযমুনা উজানে বহে।
ধ্যান করে শ্রী যমুনায় উজান বহে।
ওই বাঁশির ধ্বনি শুনে যমুনা যে উজান ধাই স্রোতে চলছে, সে বাঁশি শুনে উজান গতিতে ধেয়ে আসছে। ধ্যানী জনার ধ্যান টলে যায়, মুনি জনার মন টলে যায়, ধাই কামিনী কানন তেজিতে। কামিনী যারা, নারী যারা, তারা তাদের কুল ত্যাগ করে ছুটতে ছুটতে চলে কৃষ্ণের কাছে। ওই বাঁশির এমন গুণ। রহয় ত্রিভঙ্গ ভুবনে মনমোহন মধুর মুরলী করুণা। বাঁশির এমন গান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি দেখলি বলতো? আর কি দেখলাম জানিস? চেয়ে দেখলাম বধূর ললাট পালক। ললাট মানে কপাল। এই যে ওই ললাট মাঝে কি দেখলাম জানিস? দেখলাম টলমল অলকা।
ওরে পরম সখী ওরে সখী ওরে পরম সখী চলো বলো হালকা
তিলকে মুখ
ছাপড়ি
বলো বলো
তিলক
ওরে আমার মরণ সখী,
চলো বলো হালকা তিলক মুখ ছাপড়ি
মধুর মধুর মৃদু আস।
মধুর মধুর মৃদু হাসি
সখীরে, বধুর বদন আস্তে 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 কথা নয়, এই যে যেই দেখলাম টলমল অলকা। ও মাইরা, অলকা কাকে বলে জানেন? জানেন আপনারা? এই চুলগুলি যদি উপর দিকে টেনে ধরা হয়, তারপরেও কিছু ছোট ছোট চুলগুলি কপালের উপরে পড়ে থাকে না, এগুলোকে অলকা বলা হয়। বাতাসের দোলায় ওগুলো দুলছে গোবিন্দ। তাই বলছেন, দেখলাম টলমল অলকা তিলকে মুখ ঝালকি। ওই যে তিলকটা রয়েছে তাতে মুখটা ঝলমল করছে। তিলকে মুখ ঝালকি, ভাও কি ধনু আধুনা। আর কি দেখলাম না, ওই যে গোবিন্দের ভুরু, ভাও মানে হচ্ছে ভুরু। হ্যাঁ, তোমরা পার্লারে গিয়ে তা ফিল আপ করো। ভাও কি ধনু আধুনা, গোবিন্দের ভুরু দেখলাম। ওরে সখীরে, সে ভুরুর কথা কি বলবো, এত সুন্দর ভুরু যুগল, আ দেখে মনে হচ্ছে মদনের ফুলের যে ধনুকটা রয়েছে সেটাও হার মেনে যাবে গোবিন্দের ওই ভুরু ধনুর কাছে। তাই দেখে মনে হয় ওরে মদনের ধনু কিসে মাগনি,
মদনের ধন কিসে মাগনে,
মধুর কিসে বাকুনি
আমার গোবিন্দের ভুরু ভুরু ধনুর আগে মদনের ধনু কিসে বাগনি,
আমার গোবিন্দের ধন ধনুর আগে মদনের ধন
কিসে বাকুনি
মদনের ধনু কিসে বাগনি। এত সুন্দর ভুল ধনুক রয়েছে যেখানে, ভুরু দেখে মনে হচ্ছে কাম দেবতা তার ফুল ধনুকের থেকেও সুন্দর গোবিন্দের ললাটের ভুরু, যেন দেখে মনে হচ্ছে মদনের ফুল ধনুক। হম সখীরা বলছে বাহ, এই ধনুক দেখে এলি? হ্যাঁ কিরে ধনুক দেখে এলি? আচ্ছা ধনুক ছিল, ধনুকে বাণ ছিল না? ও মায়েরা, এই ভুরুটা যদি ধনুক হয় তাহলে বাণটা কি বলুন দেখি, দেখি কেমন বলতে পারেন। ভুরুটা যদি ধনুক হয় তাহলে বাণটা কি? হ্যাঁ ভালো করে বলুন। হ্যাঁ ঠিক বলেছি কিন্তু। আপনারা গান শুনতে নিয়ে যাবো না, বুঝলেন? আমার আর কি পয়সা দেবেন, আপনি সব বলে দিলে হবে, তাহলে আমি কি বলবো? জয় রাধে জয় রাধে। একটু রসিকতা করছি, ঠিক বলেছি। ভুরুটা হচ্ছে ধনু আর বাণটা কোথায়? নয়ন কটাক্ষ বাণ। হম নয়ন কটাক্ষ বাণ। এই বাণ যাকে একবার হেনেছে, কুলবতী বর বিমনে লোচন, লোচন মানে চোখ, বিষম কুসুম সরোবর। ওই কটাক্ষ বাণ যদি একবার কাউকে হানি এসে লাগে, সে হোক না যত বড় কুলের সতী, যত বড় হোক না কুলের সতী, তার যত বড় হোক কুল হোক, যত বড় কুলের সতী, একবার যদি কৃষ্ণের কটাক্ষরূপী বাণ এসে হানে, সে যত বড় কুলের সতী হোক না কেন, সে কুল আর থাকবে না, কুল বিকিয়ে দেবে। এই কটাক্ষ বাণের এত ক্ষমতা। তাই বললেন কুলবতী বরত বিমনে লোচন বিষম কুসুম সরবান।
আচ্ছা সখী, দেখছেন কেমন ভাবে দর্শন হচ্ছে? প্রথমে বদন হয়েছে, সমগ্র বদন, তারপর চূড়া হলো, চূড়ার পরে ললাট হলো, ললাটে তিলক হলো, অলকা হলো, নয়ন হলো, এবার কি বাকি আছে? ঠোঁট। গোবিন্দের ঠোঁটটা কেমন দেখলাম জানিস? অধরটা কেমন দেখলাম বলবো? বলবো সই বলি। এই শোন শোন, তুলনাটা এমন দি, তুলনাটা এমন বলি, তোরা বান্ধবী ফুল দেখেছিস? দেখেছেন নাকি আপনারা? বান্ধবী ফুল দেখেছেন? লাল টকটক করে দুপুর বেলা ফোটে, অনেকে দুপুরে ফুলও বলে, দেখেছেন না? হ্যাঁ, লাল টকটক করে। তা ওই যে বান্ধবী ফুল দেখে মনে হচ্ছে যেন ওই বান্ধবী ফুল আর আমার বধূর অধর, এই দুজন হচ্ছে বন্ধু। কেন জানিস? বান্ধবী ফুল যেমন লাল টকটক করে, আমার বধূর ঠোঁট যুগল ঠোঁট এটাও লাল টকটক করছে। তাই দেখে মনে হচ্ছে কি জানিস? আজকে দেখে কি মনে হচ্ছে জানিস? দেখে মনে হলো বান্ধবী বন্ধু অধরে মধু মাখই,
অন্ধরে বন্ধু অধরে
বান্ধবী বন্ধু অধরে মধু মাখই,
ঘরে মধুমা খয়ে
মধুর মধুর মৃদু হাসে রে।
মধুর মধুর মৃদু হাসে, মধুর মধুর মৃদু হাসে।
জানিস সই, এই জগতের মাঝে বধুর ওই ঠোঁট যুগল দেখে মনে হলো বান্ধবী ফুলের বন্ধু অধরে, এই যে এই যে লক্ষ্য করুন, অধরে ঠোঁটে মধু মাখই, ঠোঁটে যেন মধু মাখা রয়েছে। আর আর কি করছে? মধুর মধুর মৃদু হাসি। ওই মধুমাখা ঠোঁটে এত সুন্দর মৃদু মৃদু সুরে হাসছে না, ও দেখলে মন ভরে যাবে সেই হাসি। জানিস ললিতারে কেউ জানে না, কেউ জানে না, এমন হাসি কেউ জানে না।
কেউ জানে না,
জানে না
আমার পরাণ বধুর মতো তেমন হাসি কেউ জানে না।
আমার পরাণে মধুর মতো এমন হাসি কেউ জানে না।
শোন, এই বৃন্দাবনের মাঝে কতজন আছে, কত নাগর আছে তোদের, আছে না? তোদের তো সবার নাগর আছে। এই বৃন্দাবনে কত মানুষ আছে, কত নাগর আছে, কিন্তু আমার কাছে বলতে পারিস কেউ কথা না বলে হাসে? হাসি যদি পায় কিছু একটা বলে, তারপর হাসে। কি মায়েরা অকারণে কেউ হাসে? বলা নেই কওয়া নেই, আপনার বাড়ি গিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন লাগবে গো? বলবি, জিজ্ঞাসা তো করবে কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, হে হে করে হাসছে, কি হয়েছে? জানিস কি, এই বৃন্দাবনের মাঝে ওরে ললিতারে লোকে আগে কথা বলে, বলে তবে হাসে, আমার মধু তা নয় কথা কইবারে আগে মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর।
মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর মৃদু হাসে রে।
মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর মৃদু হাসে।
লোকে আগে কথা বলি, বন্ধু বলি ভালো বলি, মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর মৃদু হাসে রে,
লোকে আগে কথা বলে, বলে তবে হাসে, আমার মধু তা নয় কথা কইবারে আগে মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর মৃদু।
হাসে রে, মধুর মধুর মৃদু হাসে রে।
লোকে আগে কথা বলে, বলে তবে হাসে, আমার মধুর তা নয় কথা কইবার আগেই মধুর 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 হাসে। ও কথা বলতে লাগে না, আগেই হেসে গেছে। বুঝতে পারছেন? আরো বলি শোন, এই বৃন্দাবনে, এই মধুর বৃন্দাবনে সবারই তো বধূ আছে, আমার বধূর মতো কারো ভাই আছে, গর্ব করে বলতে পারি মধুর মধুর হাসে রে, মধুর।
মধুর মধুর মৃদু হাসে রে,
মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর মৃদু হাসে রে,
এই গোকুলে বৃন্দাবনে সবারই তো বধূ আছে, আমার বধূর মতো বধূ কারো ভাই আছে, গর্ব করে বলতে পারি মধুর মধুর
হাসে রে, মধুর মধুর মৃদু হাসে রে, মধুর মধুর মৃদু হাসে রে।
হরি হরি বলেন, তাই গৌর হরি। তোদের সবার ঘরে বধূ আছে। আচ্ছা বলতে পারিস আমার বধূর মতো বধূ কার আছে? এই গোকুল বৃন্দাবনে তোদের সবারই তো বধূ আছে, আমার বধূর মতো বধূ কার বা আছে? আমি গর্ব করে বলতে পারি মধুর মধুর মৃদু হাসি। যদু আমোদ মদ মন মন্থর, যদু আমোদ
মধুর মদম দলে বলরাম ধরো
ভগত হি গোবিন্দ দাস।
বল কহি গোবিন্দ আহা বল কহি গোবিন্দ
শুধু গৌর ভক্তমণ্ডলী, রাধারানী সখীদের কণ্ঠটি জড়িয়ে ধরেছে। ওরে সখীরে, বলতে পারিস কেন গেলাম যমুনার কূলে, কেন দেখলাম ওই বদনে ওই নয়ন, ওই রূপে নয়ন দিলাম? সখী, কেন ওই রূপে নয়ন দিলাম? ও যে কি রূপ দেখে কালিন্দির কূলে,
আর কি রূপ দেখিল কালিন্দির কূলে,
অতি অপরূপ কদম্ব মূলে,
কিয়া পূর্ব কদম মূলে,
অপরূপ
কিয়া পূর্ব কদম মূলে।
দেখলাম নাচিছে ময়ূর জলদ পরি,
দেখি নাচিতে ময়ূর জলদ পরি,
নাচিছে ময়ূর জলদ
দেখি না নাচিতে ময়ূর জলদ পরি।
আরে অলি কুল সব চাঁদের ঘেরি,
হরিগুণ সব চাঁদের ঘেরে
কুলে আছে চাঁদের ঘিরে,
দেখলাম নেচে নেচে বেড়াই রে,
নেচে নেচে বেড়ায় রে, আজ নেচে নেচে বেড়ায় রে।
আর ওই মেঘের উপরে ময়ূর নেচে নেচে বেড়ায় রে,
মেঘের উপরে ময়ূর নেচে নেচে বেড়ায় রে,
মেঘের উপরে ময়ূর নেচে নেচে বেড়ায় রে।
মেঘের উপরে ময়ূর, মেঘের উপরে ময়ূর, মেঘের উপরে ময়ূর, মেঘের উপরে ময়ূর, আরে মেঘের উপরে ময়ূর নেচে নেচে বেড়ায় রে।
ওরে কি এখনই দেখে এলাম। রাধে, এদিকে এদিকে এদিকে। কি বলছে রাধারানী? নাচিছে ময়ূর জলদ। জলদ মানে কি? জলদ মানে কি মাইরা? জলদ মানে মেঘ। হ্যাঁ, জলদ মানে মেঘ।
নাচিছে ময়ূর জলজ উপরে, মেঘের উপরে ময়ূর নৃত্য করছে। দেখেছেন আপনারা? সখীরা বলছে তোর মাথা খারাপ হয়ে গেছে, মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? মেঘ একটা শূন্য বস্তু, ময়ূরের ওজন আছে, ময়ূর কি করে মেঘের উপর গিয়ে নৃত্য করে? কি হয় কোনদিন? কি হয় না হয়? মেঘের উপর ময়ূর কি নাচতে পারে? আরে হয় কখনো? রাইধনি বলছে হবে না আবার, চেয়ে দেখ মেঘটা কে জানিস? আকাশের মেঘ নয়, মেঘটা হলো কৃষ্ণ মেঘ। কৃষ্ণ মেঘের উপরে ময়ূর নৃত্য করছে। কোন ময়ূর? ওই যে চূড়ার উপরে দেওয়া রয়েছে ময়ূর পুচ্ছ, বাতাসের দোলাতে ওই মাথা ময়ূর পুচ্ছটা দুলছে।